যারা চরফ্যাশনে ভ্রমণ করতে আসেন ঢাকা থেকে, ঢাকার থেকে যে লঞ্চগুলো ছাড়ে চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে, এই চরফ্যাশনের বেতুয়ার পাশেই এই কুইন আইল্যান্ড রিসোর্টটি রয়েছে। এই কুইন আইল্যান্ড রিসোর্টে রুমে আপনারা থাকতে পারবেন। দেখেন অনেক কমফোর্টেবল রয়েছে। এবং আরেকটু ইনফরমেশন জানাই, এই রুম ভাড়াটা আমি পরে জানাচ্ছি। যারা ভ্রমণ করতে চান, যেহেতু ভ্রমণ সিজন চলে এসেছে, নভেম্বর থেকে ভ্রমণ শুরু হবে, চর কুকরি মুকরি তারুয়া, এই কুইন আইল্যান্ড রিসোর্টের পক্ষ থেকে সতেরোশো নিরানব্বই টাকায় নিঝুম দ্বীপ এবং মনপুরায় যেতে পারবেন জনপ্রতি। তার সাথে থাকবে হচ্ছে খাবার, সকালের নাস্তা, welcome drinks এবং বিকালের খাবার, মানে তিনবেলা খাবার দিচ্ছে সতেরোশো নিরানব্বই টাকায় নিঝুম দ্বীপ এবং মনপুরা যাবে। এবং চর কুকরি মুকরি মানে বেতুয়াঘাট থেকে চর কুকরি মুকরি, ঢালচর, তারুয়া যে দ্বীপ রয়েছে সে দ্বীপেও যেতে পারবেন জনপ্রতি হচ্ছে এই কুইন আইল্যান্ড রিসোর্টের পক্ষ থেকে উনিশশো নিরানব্বই টাকা প্যাকেজ জনপ্রতি। আর এই যে রুমটি দেখতে পাচ্ছেন, এই রুমটির ভাড়া হচ্ছে এক রাত মানে থাকতে পারবেন, রুম ভাড়া হচ্ছে পার ডে হচ্ছে তিন হাজার টাকা। তাছাড়া কী কী পাচ্ছেন থাকার জন্য, আপনার ভালো সুকেস রয়েছে, তারপর হচ্ছে টেলিভিশন রয়েছে। তাছাড়া আরেকটা অত্যাধুনিক জিনিস হচ্ছে এখান থেকে আমাদের যে মেঘনা নদী থেকে ইলিশ মাছ ধরে, এখন আমি একটু দেখাই। এখানে থেকে আপনি এই যে এখন রাতের সিজন একটু দেখা যায় না, এখানে ঘাসফুল রয়েছে, এখান থেকে আপনি ওই পাশ থেকে উইন্ডো দেখতে পারবেন, উইন্ডো সাইড থেকে আপনি ইলিশ মাছ ধরার বোট একবার দেখতে পারবেন। এই যে উইন্ডো সাইড, রিভার সাইড আর কি। হ্যাঁ, এই যে যে বেতুয়া ঘাট রয়েছে চরফ্যাশনে, একেবারে সবচেয়ে সুন্দর, মানে ভোলা দ্বীপ জেলা ভোলার সবচেয়ে সুন্দর জায়গা, এখান থেকে উপভোগ করতে পারে। এই কাশফুলগুলো দেখা যাচ্ছে, দেখো কত সুন্দর লাইটিং। তার মানে এই ভাড়া হচ্ছে এখন তিন হাজার টাকা করে এই রুম ভাড়া। তো যারা যারা আসবেন অবশ্যই কুইন আইল্যান্ড যে রিসোর্ট রয়েছে তাদের পেজ রয়েছে, পেজে নক দিলেই তাদের থেকে রুম বুকিং করতে পারবেন। আর যারা ঘুরতে পারেন, ঘোরারও প্যাকেজ, ভ্রমণের প্যাকেজ চলতেছে কুইন আইল্যান্ড রিসোর্টের পক্ষ থেকে।